প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট তিনশো উনসত্তর পদে আপনারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে ডাক বিভাগের দু হাজার পঁচিশ সালের মোট তিনটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা উত্তরাঞ্চল রাজশাহীর জন্য তিনশো উনসত্তর পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হলে আবেদন করতে পারবেন। এখানে সর্বনিম্ন এসএসসি পাস, ইন্টার পাস, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। তাছাড়াও দেখেন আপনার মন মতো অনেক সার্কুলার এখানে প্রকাশ করা আছে, আপনার ইচ্ছা মতো সার্কুলারগুলো দেখে আবেদনটি করে নিতে পারবেন। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যায়। এর আগে যে দুইটা সার্কুলার, সেখানেও কিন্তু অনেকগুলো পোস্ট। এখানে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রামের জন্য এখানে অনেকগুলো পোস্ট আপনারা আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট প্রথম যে সার্কুলার দিয়েছিল পাঁচশো চব্বিশ পদে আপনারা আবেদন করতে পারবেন। আর দ্বিতীয় যে সার্কুলার, এখানেও কিন্তু আপনারা চট্টগ্রাম এবং সিলেট বিভাগের জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন অনেকগুলো পোস্টে। এখানে দুইশো একুশ পদে আবেদন করতে পারবেন। আর যে সার্কুলার আমি আলোচনা করব এটি একদম নতুন, তিনশো উনসত্তর পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এই দুইটা সার্কুলার বিষয়ে আমি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন সার্কুলার প্রকাশ করেছি, সেটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। যে পোস্ট অফিসে সাতশো পঁয়তাল্লিশ পদে দুইটা সার্কুলার একই সাথে আলোচনা করেছি, আপনারা দেখে আসতে পারেন এবং আবেদন পদ্ধতি আমি দেখাই দিয়েছি, আর এটি আমি এখন আলোচনা করছি। তো চলুন আমরা বড় বড় যে পদ আছে সেগুলো দিয়ে শুরু করা যায়। এখানে সবচেয়ে বেশি পদ নেবে একশো ছাব্বিশ পদে পোস্টাল অপারেটর। বেতন গ্রেড কিন্তু অনেক ভালো, পনেরোতম নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনের চাকরি, একশো ছাব্বিশ জন আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে। আপনি ইন্টার পাস করলে এবং আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হলে এই একশো ছাব্বিশ পদে আপনারা আবেদন করতে পারবেন এবং ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন এই জায়গায়। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন নেবে। আপনারা যারা এইচএসসি পাস করছেন এবং আপনার কম্পিউটারের সার্টিফিকেট আছে এবং বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি আছে টাইপে আপনারা আবেদন করতে পারবেন এই আটটা পোস্টে। তাছাড়া আরেকটি বড় সার্কুলার, সেটি হচ্ছে পোস্টম্যান, বিয়াল্লিশ পদে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যারা এসএসসি পাস করছেন অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন দ্বিতীয় বিভাগ থেকে বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ হয়েছেন, এখানে আবেদন করতে পারবেন। আর এখানেও কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো আরেকটি বড় সার্কুলার, সেটি হলো অফিস সহায়ক। আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারছেন এটিতে। আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে রানার পদে একাশি পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অবশ্যই এখানে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আর এখানে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে।
আরেকটি পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, নয়জন পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এইগুলো সবচেয়ে বড় পদ এবং আমরা এখন ছোট পদগুলো দেখে নেব। তারপরে পরিচ্ছন্নতা কর্মী সুইপার নেবে ছয়জন। আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করছেন বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন এখানে। তারপরে গার্ডেনার নিবে দুইজন, অষ্টম শ্রেণী পাশ করেছেন আবেদন করতে পারবেন, অথবা সমান পরীক্ষায় যারা পাশ করেছেন আবেদন করতে পারবেন। বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এখানে নিবে প্যাকার কাম মেল, এখানে ষাট জন পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্যাকার কাম মেল ক্যারিয়ার ষাট জন এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আর্মড গার্ড একজন নিবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপরে ওয়্যারম্যান নিবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর নিবে স্টাম্প ভেন্ডার, এখানে একজন নিবে। আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ইঞ্জিন ড্রাইভার নেবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে প্লাম্বার নেবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটটি পদে আপনারা আবেদন করতে পারবেন। পোস্টাল অপারেটর একশো ছাব্বিশ পদে, তারপরে কম্পাউন্ডার অথবা ফার্মাসিস্ট এক পদে আবেদন করতে পারবেন। তারপরে ক্যাশিয়ার একজন নিবে, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারছেন। তারপরে উচ্চমান সহকারী নিবে সাতজন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিবে একজন। আপনার অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তো এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবেন। তিনশো উনসত্তর পদে এই আবেদন করার লিঙ্ক আমি বলে দিচ্ছি, P M G N C dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহী এর অভিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত এই জেলাগুলো ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটি কিন্তু শুধুমাত্র রাজশাহী এবং রংপুর বিভাগ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন, এসএসসি পাশ করেছেন, স্নাতক পাশ করেছেন, সকলে আবেদন করতে পারবেন তিনশো উনসত্তর পদে। আর এটি অনলাইন আবেদনের ক্ষেত্রে P M G N C dot Teletalk dot com B D ওয়েবসাইটে যে আবেদনপত্র পূরণ করতে হবে। আর আবেদন ফি জমা দানের শুরুর তারিখ ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং এটির শেষ তারিখ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পর্যন্ত। এখানে রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। আর এখানে আবেদন ফি বাবদ আপনার অবশ্যই টেলিটক প্রিপেইড সিম দিয়ে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এক থেকে আট নম্বর পদের জন্য পরীক্ষার ফি সর্বমোট একশো বারো টাকা এবং আপনার নয় থেকে আঠারো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এবং পরীক্ষার ফি কীভাবে পরিশোধ করবেন বলে দিচ্ছি। আপনি বড় হাতে লিখবেন, আপনি আবেদন করার পরে একটি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি দিয়ে পরীক্ষার ফি আপনার পরিশোধ করতে হবে। বড় হাতের পিএমজিএনসি স্পেস আপনার ইউজার আইডি লিখে দিবেন, আবেদনপত্রের যে ইউজার আইডি, তারপর সেন্ড করবেন ষোলো তিনটা দুই নম্বরে। এবং সেন্ড করার পরে আপনি একটি ফিরতি আপনার পিন দিবে, সেই পিন দিয়ে আবার এস এম এস করতে হবে। তো আবারও আপনারা পিএমজিএনসি স্পেস ইএস লিখবেন এবং স্পেস দিয়ে আপনার পিন নম্বরটা দিয়ে আপনার ষোলো তিন দুই নাম্বারে সেন্ড করলে আপনার পেমেন্টটি সম্পূর্ণ হলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং আবেদন শেষে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসবে, সেটি অবশ্যই খাতায় লিখে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল ডাক বিভাগের নতুন আরেকটি সার্কুলার। এখানে কিন্তু শুধুমাত্র রাজশাহী এবং রংপুর বিভাগের জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই তিনশো উনসত্তর পদে।